আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা হাই রাইজ বিল্ডিং নিয়ে, অথবা এই বিল্ডিংটা বা এই প্রজেক্টটা নিয়ে। আমাদের এই প্রজেক্টটা করা হবে খুলনা সদরে। আমরা যদি এই প্রজেক্টটার কথা বলি, এই প্রজেক্টটা হচ্ছে একটা বেসমেন্ট সহ একটা আটতলা প্রজেক্ট। এই রকমের বড় বিল্ডিং বা হাই রাইজ বিল্ডিং যারা করতে যাচ্ছেন বা বড় প্রকল্প নিয়ে ভাবতেছেন, তাদের উদ্দেশ্যে বেসিক্যালি আজকের আমার কিছু কথা। একটা বড় প্রকল্প করার সর্বপ্রাথমিক আপনাকে ভাবতে হবে বা যে বিষয়টা করতে হবে আপনার, সেটা হচ্ছে একটা প্ল্যানিং। হ্যাঁ, প্রি প্ল্যানিং, যেটা হচ্ছে আমি যদি বলি আপনি কোন কোন বিষয়গুলো ভাববেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি নিজের থিমটাকে সাজানোর চেষ্টা করবেন যে আসলে আপনি প্রজেক্টটা কিভাবে করতে চাচ্ছেন, প্রজেক্টটা কয়টা অ্যাপার্টমেন্ট করবেন, কত তলা করবেন, ওই এলাকায় আসলে কীরকমের ডিমান্ড, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট একটা এই টাইপের একটা হাই রিস্ক প্রজেক্ট করার ক্ষেত্রে। এরপরে ওই plan মাফিক আগাতে হলে আপনার কি কি বিষয়ের উপর নজর দিতে হবে, আপনার একটা প্রকল্পের জন্য কি কি ডিজাইনের দরকার, কি কি সাপোর্টের দরকার, এই বিষয়গুলোকে নজর দিতে হবে। যেমন আমি যদি বলি, আপনার একটা প্রজেক্ট করার ক্ষেত্রে সর্বপ্রাথমিক হচ্ছে এরকম একটা বড় প্রজেক্ট যদি আপনি করতে যান, একটা ডিজিটাল সার্ভে করার দরকার। সঠিক একটা প্রতিষ্ঠান থেকে বা আপনার বিশ্বস্ত একটা জায়গা থেকে সয়েল কন্ডিশন বা আমাদের সাব সয়েল ইনভেস্টিগেশনটা করা দরকার, মানে সয়েল টেস্টটা করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এইরকমের একটা হাই রেজ বিল্ডিং এর ক্ষেত্রে এর ভারবহন ক্ষমতা জানা বা মাটির ক্যাপাসিটিটা জানা খুবই গুরুত্বপূর্ণ। সো এরপরে যেটা করতে হবে, আপনার আগে থেকে প্ল্যানিংটা থাকতে হবে যে আপনার এই ডিজাইনটা অ্যাপ্রুভ করতে বা সকল ডিজাইনের কাজগুলো করে রেডি করে অ্যাপ্রুভ করে অনুমোদন নিয়ে আসলে কত দিন লাগবে এবং আপনি কবে নাগাদ এর কনস্ট্রাকশন কাজটা শুরু করতে পারবেন। এই যে সকল প্রসিডিউরটা, এই প্রসিডিউরটাকে আগে হচ্ছে একটা প্ল্যানিং আকারে আপনাকে সাজাতে হবে, যেটা আমি আমার জায়গা থেকে বা আমরা মানিক ইঞ্জিনিয়ারিং থেকে আমরা সাজেস্ট করি যে এই বিষয়গুলো আপনি আগে থেকে প্রি প্ল্যানিং করবেন যে আসলে আপনি কিভাবে করবেন, কবে থেকে কনস্ট্রাকশন কাজ ধরতে চাচ্ছেন, তাহলে ওই টাইমে কনস্ট্রাকশন কাজটা যদি ধরতে চান সেক্ষেত্রে আপনার কত আগে এই ডিজাইন প্রসিডিউরগুলো, এর সার্ভে প্রসিডিউর, এর সয়েল টেস্ট, এই সব প্রসিডিউরগুলো আসলে কত আগে করা দরকার, এই সকল বিষয় আপনাকে একটা প্রি প্ল্যানিং করতে হবে এবং ওই প্ল্যানিং মাফিক আগাতে হবে। এরপরে হচ্ছে আপনার সকল ডিজাইন অ্যাপ্রুভাল এবং বাকি সকল কাজ যখন হয়ে যাবে, এরপরে আপনাকে একটা প্ল্যানিং করতে হবে, যেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন প্ল্যানিং। আপনি কনস্ট্রাকশনের কোন ধাপে কতদিন ব্যয় করবেন, কতজন লেবার লাগবে, কতজন কাজের ক্যাপাসিটিটা, হ্যাঁ, এই সকল বিষয় একটা প্ল্যানিং আছে। এই প্ল্যানিং মাফিক আপনি কাজটা যদি করেন সেক্ষেত্রে এইরকমের একটা প্রজেক্ট আপনি সহজে এবং একটা সিস্টেমের মধ্যে দিয়ে করতে পারবেন। আর এক্ষেত্রে বড় একটা পার্ট হচ্ছে এতে হেসেল কমবে, খরচের পরিমাণ কমবে। আমরা জানি যে কোনো একটা প্রজেক্টের বা যে কোনো প্রজেক্টের আসলে হান্ড্রেড পার্সেন্ট এস্টিমেট আপনি করতে পারবেন, বাট এর কস্টিং এর হিসাব আপনি হান্ড্রেড পার্সেন্ট কখনোই করতে পারবেন না। নাইনটি ফাইভ থেকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি সর্বোচ্চ এটার এস্টিমেট লিমিটটাকে প্রপার রাখতে পারবেন। এখন এই এস্টিমেটটাকে সঠিকভাবে রাখার জন্য বা এই যতটুকু এস্টিমেট আপনি গাইড করবেন বা করবেন যে এই টাকার মধ্যে, এই অ্যামাউন্টের মধ্যে, এই কস্টিং এর মধ্যে আপনি সম্পূর্ণ প্রজেক্টটাকে শেষ করবেন, হ্যাঁ, তো এই বিষয়টাকে যদি আপনি মাথায় রাখেন বা আপনার ওই কস্টিং এর মধ্যে প্রজেক্টটাকে শেষ করতে যান বা আপনি যে কস্টিংটাকে হিসাব করছেন ওই কস্টিং এর মধ্যে আপনি বিল্ডিংটা কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কনস্ট্রাকশন করার আগে আপনাকে একটা সঠিক প্ল্যানিং গ্রহণ করতে হবে, একটা গাইডলাইন ফলো করতে হবে যে আপনি কোন কাজটা কতদিন যাবত করবেন, কোন কাজটা করার জন্য কি রকমের সময় আপনার লাগতেছে, এই সময় এই সকল টাইমিংটাকে একটা সীমাবদ্ধতা বা একটা প্ল্যানিং এর মধ্যে সাজাতে হবে। এখন আপনার কথা হচ্ছে যে আসলে এই বিষয়টা কিরকমের হবে, আমি যদি সংক্ষেপে বলি, আর আমি চাচ্ছি যে এই বিষয়টা নিয়ে আমি আর একটা নেক্সট একটা ভিডিও বানানোর চেষ্টা করব যে আমরা কোন কোন প্ল্যানিং আগালে সঠিকভাবে একটা বিল্ডিংকে কনস্ট্রাকশন করে টাইম মতন এবং একটা ফিক্সড অ্যামাউন্টের মধ্যে বা আমরা যে কস্টিংটা ফার্স্টে বের করব ওইটার মধ্যে চেষ্টা করতে পারবো যে শেষ করার জন্য। এই বিষয়ে আমি একটা নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আর যে বিষয়টা যে কনস্ট্রাকশনের মধ্যে সবথেকে যে বিষয়টা হয় কি, যে প্ল্যানিং যদি না থাকে, দেখা যায় যে আপনি মাটি কাটলেন বা ফুটিংগুলোকে রেডি করতে চাইলেন, হ্যাঁ, ধীরে ধীরে করলেন, বাট ওই ধীরে ধীরে করার জন্য একটা লং টাইম আপনার জন্য হয়ে গেল। বাট ওই লং টাইমের মধ্যে দেখা যায় যে এই বৃষ্টি হলো, এই সমস্যা হলো, এই সমস্যা, এই এই সকল সমস্যার কারণে হচ্ছে প্রসিডিউরটা লেন্দি হয়ে যাবে এবং আপনার কস্টিংটা বাড়বে, আরও নানান ধরনের সমস্যা ফেস করবেন। বাট আজকে এই ভিডিওতে আমি এই সকল সমস্যার কথা বলতেছি না, বাট এই প্ল্যানিংটা নিয়ে, কনস্ট্রাকশন প্ল্যানিংটা নিয়ে আপনি খুব শীঘ্রই আপনাদের মাঝে একটা সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা আপনাদের বাড়ির কনস্ট্রাকশন কাজটার মধ্যে কোনো হ্যাসেলে না পড়েন এবং যে নির্দিষ্ট বাজেট আপনাকে দেওয়া হবে ওই বাজেটের মধ্যে যাতে করতে পারেন। দর্শকবিন্দু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানিক ইঞ্জিনিয়ার সাথেই থাকবেন। যে কোনো পরামর্শ, যে কোনো কাজের জন্য, building রিলেটেড, interior রিলেটেড যে কোনো কাজের জন্য ফ্রিতে পরামর্শ দিতে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।